সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লক থেকে মনুবনকুল নতুন বাজার পর্যন্ত প্রায় সাড়ে নয় কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। প্রায় সাড়ে আট কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটি নির্মাণ করছে মেসার্স কিশোর রায় নামে একটি এজেন্সি। এলাকার বিধায়ক মাইলাফ্রু মগ এর সাথে কথা বলে জানা যায়, এজেন্সি খুব দ্রুত এবং গুণগত মান বজায় রেখে কাজটি করে যাচ্ছে। গত কিছুদিন আগে এই এলাকার কিছু চক্রান্তকারী লোক সামাজিক মাধ্যমে এই রাস্তাটির নির্মাণ কাজ সম্পর্কে ভুল মন্তব্য করে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করেন। এরই পরিপ্রেক্ষিতে পিডব্লিউডি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রাস্তা নির্মাণের কাজের জায়গায় এসে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখেন এবং সবকিছু ঠিকঠাক আছে বলে এলাকাবাসী জানান। এই রাস্তা নির্মাণের বিষয়ে বিধায়ক জানান, কিছু মানুষ আছে যারা সমাজের ভালো কিছু দেখতে পায় না। সরকারের কাজের সমালোচনা করার পাশাপাশি ভালো কাজ সম্পর্কেও সবাইকে জানানো উচিত।
আমাদের সরকার আসার পরে, বিশেষ করে দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পরে আমি যখন প্রার্থী প্রার্থী হই, এমএলএ হলাম, তো আমি বিশেষ করে তড়িঘড়ি করে এই রাস্তাকে খুব দ্রুত যাতে আমরা স্যাংশন পাই সেই লক্ষ্য নিয়ে আমরা এই একটা পরিকল্পনা করেছি। তো সেখানের মধ্যে সাড়ে নয় কিলোমিটার মধ্যে সাড়ে নয় কোটি টাকা সেখানে স্যাংশন হয়েছে। পরবর্তী সময় টেন্ডার হওয়ার পরে সেখানে সাড়ে আট কোটি টাকা হয়েছে। তো বর্তমানে কাজ চলছে। তো বর্তমানে এত দ্রুত কাজ চলছে, সেখানের মধ্যে আমরা চাই যাতে ভালো মানের রাস্তা যাতে নির্মাণ নির্মাণ হয়, সেই লক্ষ্যে কাজ করেছেন এখানে যারা এজেন্সি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।